আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমাদের এই রিসেন্ট টাইমে ইনকমপ্লিট যেটা আছে অর্ডার, সেটা কিন্তু খুবই ইফেক্টিভ একটা ফিচার। কিন্তু আমি যখনই এটা বাই করতে যাই, তো তখনই দেখি যে এটার দাম আপনার এক হাজার টাকা এটা এক মাসে, ঠিক আছে, তারপর ছয়শো টাকা এক মাসে। তো আমি এটা নিয়ে প্রচণ্ড মানে রিসার্চ করে আমি একটা প্লাগইন আর কি বানাইছি, যেখানে আমি আপনাদের মাত্র তিনশো নিরানব্বই টাকায় লাইফ টাইম আমি আপনাদেরকে এই যেটা আপনার ইনকমপ্লিট অর্ডার যেটা আছে সেটা আপনারা ট্র্যাক করতে পারবেন। এবং আরও আপনাদের সুবিধার জন্য আমি আরও কিছু ফিচার এখানে অ্যাড করব, বাট এটা এখন না, বাট যখন এই ফিচারটা অ্যাড হবে আপনারা তখনই কিন্তু এটার আপডেট পেয়ে যাবেন। তো দেখেন, তো আমার এখন দেখেন আমি এখন আমার অন্য একটা ব্রাউজার থেকে আমি এখন একটা অর্ডার করব। তো আমি এখন একটা অর্ডার ইয়াটা আমি দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন, দেওয়ার পরে আমি যদি এখন এটা রিলোড দেই, তাহলে ওই যেটা চেক আউটের যেটা আছে ডাটা সেটা আমার এখানে চলে আসলো, ঠিক আছে। এখন কিন্তু বাই চান্স ধরেন যে বাই চান্স আমি আপনার আমি আমার স্ক্রিনটা শেয়ার দিয়ে দাঁড়ান, আমি আমার স্ক্রিনটা শেয়ার দিয়ে দিচ্ছি, সবচেয়ে ভালো হবে আমার। আহ, এইটা মেবি এইটা, ঠিক আছে, এইটা না এইটা দেখি তো, এটা ক্রোম নাকি ইন্টার, এটা আপনার এইটাই হবে মেবি, দেখি তো। হ্যাঁ এইটা ঠিক আছে, এটা আমার সেই স্ক্রিনটা। এখন এই অর্ডারটা যদি আমি আপনার কমপ্লিট যদি দিয়ে দিই, এই যদি যদি ওই লোকটা যদি আবার আপনার অর্ডার করে, ঠিক আছে, তো আমি যদি আবার আমার স্ক্রিনটা যদি আবার শেয়ার দেই, শেয়ার দিয়ে যদি এইখানটাতে আসি, ঠিক আছে, এই এইটাই তো নাকি, হ্যাঁ, এটা যদি আসে, ঠিক আছে, তাহলে কি হবে, আমার এই অর্ডারটা কিন্তু আপনার এইখানে কিন্তু আর থাকবে না, আমার এই অর্ডারটা চলে যাবে কোথায়, মেইন অর্ডারে। তার মানে কি এটা আপনার এখন আর ইনকমপ্লিট অর্ডার কিন্তু নাই, ঠিক আছে। এখন ধরেন যে বাই চান্স বাই চান্স আমি আপনার এখানে আমি আপনার এখান থেকে আমি এখন আমি এখন আরেকটা অর্ডার দিব, ঠিক আছে, যেটা আমার আসলেই আপনার আর কি ইনকমপ্লিট অর্ডার। তো আমি এখান থেকে এখানে গেলাম, আমি এখান থেকে এখানে গেলাম, দাঁড়ান, আমি এইখানটাতে আসলাম। দেখি আমার এখানে অলরেডি কি নাম্বার দেওয়া আছে? আচ্ছা, আমার এখানে অলরেডি নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এটা আমি বাদ দিলাম, এটা আমি বাদ দিলাম, এটাও বাদ দিলাম, ঠিক আছে, আমার যেগুলো ছিল সেগুলো আমি বাদ দিলাম। দেওয়ার পরে আমি আপনার আমি আবার এই পেজটা আবার রি রিলোড দিলাম, যেহেতু আমার অলরেডি আপনার অ্যাড্রেস ট্যাড্রেস ছিল, ঠিক আছে। দেওয়ার পরে আমি আপনার এইখানটাতে আসলাম, দেখি তো। আচ্ছা, এইখানটাতে নামটা দিলাম, তারপরে আমার নাম্বারটা দিলাম, তারপরে আমার সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার দেখি, আমি আবার এখন আমার ইনকমপ্লিটে আছি আর কি। আমি অলরেডি ইনকমপ্লিটে আসে, আচ্ছা, এখন আমার আসেনি, কারণ কি জানেন, এই না নাম্বারটা অলরেডি আমার ছিল মেবি। তাই আচ্ছা, আমি এই ফিল্ডে না যাই, আমি আপনার এই আরেকটা ইনকিগো থেকে অর্ডার দিই, ঠিক আছে, আমি আমার ইনকিগো থেকে অর্ডার দিই, দাঁড়ান।
আমি আপনার এই সুস্থ দেহতে একবার অর্ডার করছি না। আচ্ছা, আমি আপনার আরেকটা অর্ডার করি। আমি আপনার এখান থেকে ইনকিগো মোড থেকে আমি আরেকটা অর্ডার করি, দাঁড়ান। অর্ডার করলে তাহলে কি হচ্ছে, আমার সুস্থ দেহ ডট কম, ঠিক আছে। আমি এখান থেকে আরেকটা অর্ডার করতেছি। অর্ডার করার পরে আমি আপনার এখানটাতে আসলাম, এইখানটাতে, ঠিক আছে, এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আমি অলরেডি একটা অর্ডার করছি আমার অন্য একটা ব্রাউজার থেকে করছি আমি, ঠিক আছে। আচ্ছা, দেন এটারে আমি রিলোড দিলাম, এই তো, ঠিক আছে, দেখছেন এখন এই যেটা অর্ডারের যেটা কোডটা সেটা চলে আসছে। এখন যদি আমি এটা যদি অ্যাকসেপ্ট করি, যদি এটা যদি আমি কমপ্লিট যদি দিয়ে দিই, ঠিক আছে, তা আমার তাহলে কি হবে, এই অর্ডারটা আমার ডিরেক্ট এই ই কমার্সের আন্ডারে যেটা আছে অর্ডার সেইখানটাতে আসবে চলে, ঠিক আছে। দেখছেন এই অর্ডারটা কিন্তু আমার এইখানে কিন্তু কিন্তু আর কিন্তু চলে আসতো। মানে কি, মানে আমি অর্ডারটা ওইখান থেকে এইখানে আমি এসে অ্যাকসেপ্ট করলাম। তো আমি যদি ওইখানে যদি আপনার ক্যান্সেলে যদি ক্লিক করতাম তাহলে কি ওই ওই অর্ডারটা আপনার ক্যান্সেল হয়ে এখানে আসতো, বাট এখন আসছে আপনার কি হিসেবে, প্রসেসিং হয়ে, ঠিক আছে, বাট ওইটা আসতো আপনার ক্যান্সেল হয়ে। এবং যদি আমি ডি আর কি ডিলিট করে দিতাম তাহলে ওই অর্ডারটা আমার ওইখান থেকে ডি আর কি ডিলিট হয়ে যেত। মানে কি একটা ইনকমপ্লিট অর্ডার ফিচারের আপনার যা যা আছে আপনি সবকিছুই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যদি আপনার এইখানটাতে যদি যাই, দেখেন আমি আমার আরেকটা নিয়ে আমি ট্রাই করি, দাঁড়ান। দেখেন আমার এইখানে কিন্তু কোনো এখন বর্তমানে কোনো অর্ডার কিন্তু নাই, ঠিক আছে। আচ্ছা, আমি আপনার এইখানে এটা বাদ দিলাম, এটা বাদ, আচ্ছা এটারে আমি একবার লগ আউট করি তাহলে সবচেয়ে ভালো হয়। দাঁড়ান, এটা আমি একবার লগ আউট করলে দেন আমি আবার করে একটা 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 ইয়ে করতে পারবো আপনার, মানে ইনকমপ্লিট যেটা অর্ডার আছে অর্ডার ওইটা আমি আর কি করতে পারবো। দাঁড়ান, এটাও বাদ দিলাম। এটা মানে আপনার সেম ব্রাউজার থেকে ধরেন যে বারবার ইয়া আসে না, আপনার কমপ্লিটটা আসে না, এটা আমি দিলাম। আচ্ছা, এবার আমি গেলাম, ফাইন। এবার মেবি আসবে কি আসবে না আমি একটু দেখি, দাঁড়ান। মানে একদম ফ্রেশ ব্রাউজার থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট আসবে, বাট এটা আমি এটা আমি এখন একবার লগ ইন দিলাম, এই তো, ঠিক আছে। দেখছেন আমার এই এই যেটা অর্ডার সেটা কিন্তু আবার চলে আসছে, এই এই যেটা অর্ডার সেটা কিন্তু আমার চলে আসছে, ঠিক আছে। দেন আমি এখন এইটারে যা খুশি তাই কিন্তু আর কি করতে পারবো। আর দেন আমি এটা যদি ক্যান্সেল যদি দিয়ে দিই, ঠিক আছে, তাহলে এই এই যেটা আছে অর্ডার এটা আমার এখান থেকে হারায় যাবে। হারায় যাওয়ার পরে আমার এখন এটা আপনার মেন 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 অর্ডারে আসবে, কিন্তু এটা আসবে কি হয়ে, আপনার ক্যান্সেল হয়ে। তো আপনার যেগুলো আপনার মানে ক্যান্সেল হয়, ঠিক আছে, আপনারা কাজ করবেন ও- ওগুলো আর কি ডিলিট করে দিবেন, ওগুলো আপনার এখানে রাখার মানে দরকার নাই। তো এর চাইতে ইজি ফিচার কিন্তু আর হয় না। দেন আপনি এখান থেকে ডিরেক্ট ধরেন যে আপনি কুরিয়ারে আর কি সেন্ড করে দিবেন। আমি এই জন্য করছে কি, ওই অর্ডারটা আমি আনছি এইখানে, দেন এখান থেকে আমি আবার মানে কুরিয়ারে আমি আবার সেন্ড করতেছি, ঠিক আছে। তো এইটা ছিল আমার সম্পূর্ণ যেটা প্লাগইনটার আর আর কি ফিচার। আপনারা চাইলে এই প্লাগইনটা কিন্তু ইউজ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।